পৈতৃক প্রাণটা চলে যেতে বসেছিল। বাপ রে বাপ, কি খুনে জামাই রে বাবা! অন্ধকারে রসগোল্লার হদিশ পেতে ভাঁড়ারে কি। নমস্কার, আমি দেবাশিস মিত্র। অন্য সপ্তাহগুলোর মতো আবার হাজির হয়ে গেলাম আমাদের আমাদের একটা নতুন গল্প নিয়ে। আজকে Heso babur গল্প নয়, আমি বলেছি যে Heso babur গল্পের সঙ্গে অন্য গল্পগুলো আপনাদের শোনাতে থাকবো। তা আজকে একটি মজার গল্প শোনাবো আপনাদের। গল্পটির নাম হচ্ছে রসগোল্লায় অঘটন। শ্রাবণের সন্ধ্যায় গোকুলের বিয়ে। গোকুল ছেলে ভালো, কিন্তু একটা বিশেষ নেশা আছে, মানে রসগোল্লা খাওয়ার আদি ও অকৃত্রিম নেশা। তবে মেয়ের বাড়িতে বলে দেওয়া হয়েছে তাদের নতুন জামাইয়ের রসগোল্লার নেশা থাকবে, সুতরাং ওটার যোগান যেন কম না হয়। ওটা সময় মতো শ্বশুর বাড়িতে গিয়ে পেলে মেয়ের কোনো কষ্ট হবে না। আর রসগোল্লার জন্য ময়রা বাড়ির মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে গোকুল। এতে অবশ্য অধীর ময়রার কোনো অসুবিধে নেই, কয়েক পুরুষের মিষ্টির ব্যবসা, তাই নতুন জামাইকে রসে বসে রাখতে কোনো অসুবিধা হওয়ার কথাও নয়। যাই হোক, শ্রাবণ মাসের এক সন্ধ্যায় বর্ধমানের অচিনপুর গ্রামে বসলো বিয়ের আসর। গ্রাম শুদ্ধ লোক ভেঙে পড়ল বিয়েতে। এ ব্যাপারে অধীর ময়রা কোনো কার্পণ্য করেনি। যাই হোক, মহা সমারোহে বিয়ে তো শেষ হলো এবং তারপর বাসর। গোকুল বিয়ের পর রাতের ওই গুরুভোজনটাও সেরে নিয়েছে, কিন্তু খান চল্লিশেক রসগোল্লা সাঁটিয়ে দিয়েও মন যেন ভরছে না। আরও গোটা পঁচিশেক হলে যেন খুব ভালো হতো। গান বাজনা হই হুল্লোড় হয়েছে, সেগুলো থেমেওছে। রাত প্রায় তিনটে, সবাই ঘুমিয়ে পড়েছে, এমনকি এই নতুন বউটা পর্যন্ত। এই সুযোগ নতুন বউয়ের কাছে বিয়ের জোটটা রেখে পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসে গোকুল। তারপর একতলায় এসে ভাড়ার ঘরটা খুঁজে বার করে। বাড়ির নিচে কোনো কারণে এখন আলো নেই, হয়তো লোডশেডিং। এদিকে এখনো লোডশেডিং হয়, কিন্তু সেটা যাই হোক। কিন্তু এ কি, ঘরের দরজা খোলা কেন? পা টিপে টিপে অন্ধকার ঘরে ঢোকে গোকুল। ও কি, রসগোল্লার নৌকা নিয়ে পেছন করে বসে ওটা কে? নিশ্চয়ই চোর। বেটা এই অন্ধকারে রসগোল্লা চুরি করতে এসছে আমার শ্বশুরবাড়িতে, খাওয়াচ্ছি রসগোল্লা। গোকুল সব সহ্য করতে পারে, কিন্তু তার স্বাদের রসগোল্লা তার নতুন শ্বশুর বাড়িতে জনৈক চোর ঢুকে খেয়ে চলে যাবে আর চোখের সামনে দিয়ে সেটা সে দেখবে চেয়েছে, এটা হতে পারে না।
দাঁড়াও, ঘুঘু দেখেছো কিন্তু ফাঁদ দেখোনি, আজ তোমার একদিন কি আমার একদিন। গোকুল আর আগু পিছু কিছু না ভেবে রসগোল্লার রস নিয়ে নাড়াছড়া করার লোকটাকে জাপটে ধরে চোরের মুঠি ধরে নৌকা ভুটতে রসের মধ্যে চোবাতে থাকলো। ছাড়া ছাড় ছাড়, লোকটা চেঁচাতে লাগলো, এ কার কথা শুনে। আর কিছুক্ষণ বেশ করে চুবিয়ে হাতে সুখ করে নেয় গোকুল। এমন সময় ওই প্রবল ঝটাপটির আওয়াজ পেয়ে কয়েকজন এসে হাজির হয় ঘরের মধ্যে। লোকটার তো তখন রসের চুবুনিতে অবস্থা খুব খারাপ। একজন যেই লণ্ঠনের আলো তুলে ধরেছে অমনি কি যেন বলে উঠলো, এ তো আমাদের অধীর দাদা। হ্যাঁ, বলে কি মিনমিন করে বলে গোকুল, নতুন জামাই শেষে শ্বশুরকে রসে চুবিয়ে মারলে। পাশ থেকে কি যেন বলে উঠলো, শ্বশুরের অবস্থা তখন খুব খারাপ, আর একটু হলে রসগোল্লা করে জামাইয়ের হাতে পৈতৃক প্রাণটা চলে যেতে বসেছিল। বাপ রে বাপ, কি খুনে জামাই রে বাবা! অন্ধকারে রসগোল্লার হদিশ পেতে ভাঁড়ারে কি খুব করে না ঢুকেছিলাম। কাল মেয়ে জামাই মানে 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 বিদায় করি, আর সাথে ওই এক নৌকা রসগোল্লা, নইলে আমার মেয়েটারও সর্বনাশ করবে। কেন পাত্র রসগোল্লা খেতে ভালোবাসা শুনে তো খুব নেচেছিলে, পাশ থেকে জনৈক একজন বলল। জবুথবু হয়ে থাকা ওই জামাইয়ের থুতনি ধরে নেড়ে দিয়ে এক খুশাসরি বলে উঠল, বেঁচে থাকো বাবা, আর আমাদের মেয়েটাকেও বাঁচিয়ে রেখো রসে বসে। ইয়ে মানে রসগোল্লার জন্য জীবনটাও দিতে পারি, শ্বশুরবাড়ির রসগোল্লা বলে কথা। তাই বাকি কথাগুলো জড়িয়ে গেল গোকুলে। পাশ থেকে আবার কেউ ফোড়ন কেটেছে, তাহলে বলো রসগোল্লায় অঘটন। এবার চারদিক থেকে হাসির রোল উঠল। আজকের এই গল্পটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন গল্প শুনতে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।